ফিরে যেতে ইচ্ছে করছে শৈশবে। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমি এরকম বেশ দান পিঠে স্বভাবের ছিলাম আর এরকম আনন্দ উপভোগ করতাম। এই যে দেখেন, এটা নৌকা, নৌকা, ওয়াও, অসাধারণ, চার্মিং, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা না, সব শ্রেণী পেশার মানুষই কিন্তু এটার উপরে উঠেছে। বন্ধুরা আপনারা দেখছেন, আমার কাছে ভীষণ ভালো লাগছে। এই ক্যামেরাম্যান, চতুর্দিকে ওভারভিউটা দেখান। বন্ধুরা, আমরা বাচ্চাদের আনন্দটাই হচ্ছে আমাদের কাছে অন্যতম মুখ্য একটি বিষয়। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে শিশুদের বিভিন্ন রাইডের এখানে ব্যবস্থা রয়েছে। যে দেখেন বাচ্চারা কিন্তু ওই যে গাড়ি চালাচ্ছে পানির উপরে, কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে সত্যি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি পিতামাতার অন্তত নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি এরকম একটু ফেস্টিভ্যাল, এরকম বিশেষ কোনো জায়গায় নিয়ে এসে বাচ্চাদের ব্রেনের বিকাশ করাটা আসলে অত্যন্ত জরুরি বলে আমার কাছে মনে হয়। চলুন না আমরা অন্য পাশে যাই। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি প্রসাধনী সামগ্রী, যেটা ফিমেলদের স্পেশালি মেয়েদের কিন্তু বেশ আকর্ষণীয়। এই যে হরেক রকমের প্রসাধনী এখানে বিক্রি হচ্ছে, প্রসাধনী দোকানগুলোতে আমি চলে এসেছি। দেখেন সাজ, মেয়েরা সবচেয়ে যেটা বেশি পছন্দ করে সাজতে, রং বেরঙের সেজে নিজেকে একেবারে আর্টিফিশিয়াল করে রিপ্রেজেন্ট করার টেন্ডেন্সি কিন্তু আজকে নয়, আগে থেকেই রয়েছে। দেখেন অসংখ্য মানুষ রয়েছে এখানে যারা প্রসাধনী কিনছে, নিজে সাজবে, অপর কেউ সাজাবে। সৌন্দর্যগুলো দেখার জন্যই আমরা এখানে এসেছি। আমরা এই পাশ দিয়ে ঘুরে, ওয়াও, এই যে আসলে ক্ষুদ্র এবং কুটির শিল্প যে মেলা, সেই মেলার অন্যতম আকর্ষণ এই যে ছোট ছোট নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা পাই বা ব্যবহার করি আমাদের দৈনন্দিন জীবনে, সেই জিনিসগুলোই কিন্তু আসলে এখানে পাওয়া যায়। এখানে রয়েছে আর্টিফিশিয়াল ফুল। ফুলকে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম, ফুলকে কিন্তু সবাই ভালোবাসে। কিন্তু এখানে যে ফুলগুলো পাবেন এই দোকানের ভিতরে সবগুলো আর্টিফিশিয়াল ফুল, কিন্তু দেখতে অসাম মনে হচ্ছে আমার কাছে। চলুন আমরা একটু সামনের দিকে যাই, দেখতে থাকেন, দেখতে থাকেন। হুম হুম এবার চলে এসেছি গৃহস্থালির কাজে ব্যবহৃত যে জিনিসগুলো। এই যে এটার নাম কি? বেলুন। এটা দিয়ে রুটি তৈরি করতো, রুটি মেকার। এটা কিন্তু সবগুলো কাঠের। আপনারা এই বাণিজ্য মেলায় আসতে পারবেন এবং খুব স্বল্প মূল্যে কোয়ালিটি সম্পন্ন এই গৃহস্থালির কাজে ব্যবহৃত জিনিসগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। দেখুন না কত মানুষ, একটু দেখান কত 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 জন আসছে এখানে নেওয়ার জন্য। Wow, excellent. এই যে ডাল ঘুটনি থেকে শুরু করে সবগুলোই কিন্তু। এই বড় ভাই, এগুলো প্রাইস কেমন গো ভাই?
30 টাকা পিস। না, আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে সবগুলো একেবারে আপনার রিজনেবল প্রাইজের মধ্যে আছে। এখানে গৃহস্থালী আপনার বাসা বাড়িতে যারা যারা রান্নাবান্নার কাজ করে, বিশেষ করে আপনার ফ্যামিলির মেম্বার যারা রয়েছে, তারা কিন্তু খুব সহজে এখান থেকে প্রয়োজনীয় সামগ্রী খুব স্বল্প মূল্যে রিজনেবল প্রাইজে নিয়ে যেতে পারবেন। খুব ভালো লাগবে, দেখবেন। আসুন মেলায় আসুন, মেলার প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখুন।